বুঝতে পারছেন, এই জায়গায় কিন্তু আপনার সরিষা হয়। আমার যে জায়গাটাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরিষা হয়, এখানে সব জায়গায় সরিষা হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পেছনেই কিন্তু আমার বাড়িটা দেখতে পাচ্ছেন। আমি আগে যে বাড়িতে থাকতাম ওই বাড়িটা পরিবর্তন করে আমি কিন্তু এই বাড়ি এসেছি, কেননা ওখানে কিন্তু আমার বড় ভাই থাকে। তো আজকের ভিডিওটা মূল করার কারণ হলো, দেখেন আমার পেছনে বা আমাদের ঘরের সাইডে যে মাঠটা আছে একদম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এবার তেমন একটা ধান হয়নি, বুঝতে পারছেন। এবার কিন্তু প্রচুর পরিমাণে বর্ষা হয়েছিল, আর এই বর্ষা হওয়ার কারণে কিন্তু এবার ধানের পরিমাণটা কিন্তু খুবই কম হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। এই পুরো মাঠে কিন্তু একদম ধানে কিন্তু পরিপূর্ণ থাকে। এই যে পুরো মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মানে ধানে কিন্তু একদম পরিপূর্ণ থাকে। আপনার এখানে কিন্তু বছরে দুইবার ধান হয় আর একবার কিন্তু সরিষা হয়। তাহলে চিন্তা করতে পারছেন, যেখানে আপনার সরিষা হয় সেই জায়গায় এবার ধান হতে পারেনি। তাহলে বুঝতে পারছেন, প্রায় আপনার আমার বয়স আমার দেখা হয় যে অনেকে বলছে যে 26 থেকে 27 বছর বয়সে এরকম কেউ দেখিনি যে এখানে ধান হয়নি, কিন্তু এবার কিন্তু ধান হচ্ছে না। কেননা প্রতিবার বর্ষার সময়ে এই যে পুরো মাঠ দেখতে পাচ্ছেন, এ মাঠের পানিগুলো কিন্তু ওই যে ওই পাশে যে ভেড়িটা দেখতে পাচ্ছেন, ওই ভেড়ি দিয়ে কিন্তু ইন্ডিয়ার যে একটা নদী আছে বা সোনাই নদী আছে, বাংলাদেশ এবং ইন্ডিয়ান যে বর্ডার আছে একটা নদী আছে কিন্তু সাইডে, ওই সোনাই নদীতে কিন্তু টেনে নিয়ে যায়। তো এবার টানতে পারেনি, যার কারণে কিন্তু মানুষ কিন্তু ধান মানে ফলাতে পারেনি বা রুতে পারেনি, বুঝতে পারছেন। কিছু সংখ্যক মানুষ রয়েছে যেগুলো একটু ওপরে, যেরকম ওপরে দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু তিন কোপলা আছে, এক কোপলা, দুই কোপলা, আর ওই যে পিছনে আর একটা কোপলা আছে, ওখানে কিন্তু ধান রুতে পারেনি। তো ধান কেমন হয়েছে আপনাদের একটু দেখাবো ভিডিওতে, দেখেন। এবার কিন্তু আপনার ধানের পরিমাণও খুবই কম, দেখতেই পাচ্ছেন। মানে যেমন আপনার গাছ রয়েছিল ঠিক তেমনই কিন্তু মানে সেই কটাই গাছ হয়েছে। আর ধানের সংখ্যা কিন্তু খুবই কম, দেখেন ফলনের সংখ্যা দেখতেই পাচ্ছেন। এই পাশেও কিন্তু একটা আর একজনের এক ভাইয়ের কিন্তু ধান এখানে আছে, দেখেন এখানে একটু ভালো হয়েছে। আপনার এই সাইডে যে ধান গাছগুলো আছে, এই গাছের চেয়ে কিন্তু এই জমির ধানগুলো কিন্তু একটু ভালো হয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কত সুন্দর একটা প্রজাপতি দেখেন। দেখেন আপনি যত তলায় যাবেন, দেখেন এই সাইডটাই কিন্তু আরো ধান কম হয়েছে, দেখেন। আবার এই সাইডটা দেখেন একটু ধানের পরিমাণ কিন্তু ভালো হয়েছে, ফলন যেটা বলে। আপনি এভাবে যত তলায় যাবেন তত কিন্তু আরো ধানের পরিমাণ কিন্তু কমছে আর কি, বা ফলনের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। দেখেন এইখানে দেখেন একটু দেখেন, এখানে কিন্তু একদম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। তার মানে ধান কিন্তু মানুষ সেইভাবে আর করতে পারেনি আর কি বর্ষার কারণে, যেটা দেখেন একদম ফাঁকা ফাঁকা স্পেস দেখছেন। এখানে আছে শ্যাওলা। তো দেখেন এই সাইডটা এইখানটায় কিন্তু দেখেন আবার একটু ধানের পরিমাণ কিন্তু বেশি, ফলনের পরিমাণ আলহামদুলিল্লাহ।
আর এইখানে দেখেন, এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুবই কম, একদম পুরো মাঠ দেখেন, একদম পুরো মাঠ কিন্তু মানে ধান নেই বললে চলে আর কি। ওই যে দেখেন, এই কিন্তু একটা বর্ডার আছে, ইন্ডিয়ান বর্ডার, আমি যেটা বলছিলাম প্রথমেই যেটা বলছি, এই যে বর্ডার গাছগাছালি দেখতে পাচ্ছেন, এখানে নারকেল গাছ, আপনার বিভিন্ন মানে শিশু গাছ, এই যে ভেড়ি আছে, ভেড়ির ওই পাশে কিন্তু একটা নদী আছে, ওই নদীতে কিন্তু এই যে পানি দেখতে পাচ্ছেন, এই পানি কিন্তু টানতে পারেনি, যার কারণে কিন্তু এই অবস্থা। শ্যাওলা দিয়ে দেখেন পরিপূর্ণ একদম। বুঝতেই পারছেন যে আসলে ফলনটা ভালো না হওয়ার কারণ কি, যে প্রচুর বর্ষা যখন থাকে, দেখেন এই পরিমাণ, এখানে কিন্তু আপনার বর্ষা দেখেন আমার এই পর্যন্ত থাকে, এই পর্যন্ত পানি ছিল, যার কারণে কিন্তু এখানে মানে মানুষ ধানই রুতে পারেনি। যখন আপনার পাতা যারা রুইছিল সে পাতা কিন্তু বড় হয়ে যাচ্ছে, কিন্তু ধান যে রোবে সেই জায়গাটা কিন্তু যথেষ্ট যে পাতা একটু জেগে থাকবে সেই অবস্থা কিন্তু ছিল না, যার কারণে এবার ধানের পরিমাণ কিন্তু খুবই কম। বুঝতে পারছেন, কাটাই কিন্তু এক বিঘে হয়, মানে কাটাই কিন্তু এক বস্তা করে ধান পেয়েছে বা তারও বেশি পেয়েছে আলহামদুলিল্লাহ গরমের সময়। তাহলে বুঝতে পারছেন যে 20 কাটা মানে এক বিঘে জমিতে 20-22 বস্তা পর্যন্ত পেয়েছে। আর এবার আপনার মনে করেন যদি এরকম যদি ধান হয়, আপনার এক বিঘে জমিতে আপনার কয় বস্তা হবে, হাই জলে আপনার 8, 9, 10 এরকম হবে। তাহলে বুঝতে পারছেন যে কি পরিমাণ কমে গিয়েছিল। আর এটাই কিন্তু আমাদের জমি, আমার এই বাড়ি থেকে একদম পুরা কিন্তু এখানে আপনার 22 কাটা মধ্যে জমি। এই যে সামনের আর একটা কুবলা দেখতে পাচ্ছেন ফাঁকা, এখানে এটাও কিন্তু আমাদের। তো এখানে কিন্তু এবার মানে বর্ষার এমনটা হয়ে গিয়েছে যে প্রথম কুপলা যখন রয়েছে তখন পানির পরিমাণ একটু কম ছিল, তারপরে রয়েছে, তারপরে আর একটু বেশি হয়েছিল, তারপরে আবার একটু বেশি হওয়ার কারণে কিন্তু ওইখানে রুতে পারেনি। এ হচ্ছে অবস্থা বর্তমান। দেখেন এখানে কিন্তু শীষ বাড়িয়েছে, এই যে, অথচ কিছু কিছু জায়গা একদম পুরো ফাঁকা। তো এইবারে যে ধানের ফাঁকে ফাঁকে বা বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মাছ হয়েছে, যেটা আমরা দেখি আমাদের গ্রামের আশপাশের মানুষরা তারা কিন্তু সকাল হলেই কিন্তু চলে আসে। কেউ দৌড় পাচ্ছে, কেউ জাল পাচ্ছে, কেউ কারেন্ট জাল পাচ্ছে, এমনি করে বিভিন্ন জন বিভিন্ন রকম কিন্তু পাচ্ছে, যার কারণে কিন্তু মাছ ধরতেও পারে আলহামদুলিল্লাহ। আসলে মূল বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলা যখন যার রিজিক যেভাবে দিবেন সেভাবে কিন্তু নিতে হবে আর কি। বলতে পারেন এটাকে আপনার বলতে হবে কি সর্বশেষ আলহামদুলিল্লাহ, কেননা এসে বেশি ক্ষতি হতে পারতো, এখন তাও আপনার 2-5 বস্তা হবে, কিন্তু এর চেয়ে কিন্তু বেশি হতে পারতো।
এই যে দেখেন, এখানে কিন্তু একটা আইল আছে, আইল বলি আমরা, মানে পাট পাট করা, মানে কোনো জায়গায় পানি কম থাকে আবার কোনো জায়গায় পানি কিন্তু বেশি থাকে, যার কারণে একটা পাট পাট করা। তো আমি এখানে কিন্তু বাড়ি করছিলাম এই কারণে যে আমি জানি এখানে কখনোই কোনো বর্ষার পানি এমনটা হয় না। তো আমি আসার পরেই 2 বছর দেখতে পাচ্ছি যে এখানে ভালোই পানি জমে যাচ্ছে। বুঝতে পারছেন, এই জায়গায় কিন্তু আপনার সরিষা হয়। আমার যে জায়গাটাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরিষা হয়, এখানে সব জায়গায় সরিষা হয়। তার মানে এই পানিগুলো টেনে নিয়ে যাবে একদম ওই সোনাই নদীতে, তারপরে কিন্তু এখানে সরিষা হবে। আর সেই সরিষা কিন্তু আমরা তুলবো, আর সেখান থেকে আবারও তেল পাবো, আবারও ধান হবে, আবারও ধান হবে, তারপর আবারও সরিষা। বুঝতে পারছেন, এভাবে কিন্তু মানে কি চক্রবৃদ্ধি হয় আর কি। দেখেন পানি কিন্তু এখনো আছে, কি পরিমাণ পানি যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে কিন্তু সব শ্যাওলা আছে, আপনি যতদূর ঢুকবেন ঠিক এভাবে এর ভিতরে কিন্তু শ্যাওলা দেখবেন, এদিকে তাকাবেন। তো এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।